আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ একেবারে ভিডিও উপহার দিতে চলেছি এবং ভিডিওটা আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা ভিডিও হবে, সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আর আমি কিন্তু এখন অলরেডি রওনা করেছি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে রওনা করেছি, আমি পৌঁছাবো হচ্ছে বাংলা বাজার পর্যন্ত। তো বাংলা বাজারটা কোথায় এটা কম বেশি আপনারা অনেকে অনেকে কমেন্ট করছেন, অনেকে জানতে চেয়েছেন যে বাংলা বাজার মূলত কি সে জায়গাটা। কিন্তু মূলত সত্য কথা বলতে এবং সবাই কম বেশি জানেন যে বাংলা বাজার হচ্ছে বাংলাদেশের ভিতরে সব থেকে বড় বইয়ের বাজার বা প্রকাশনীর যে মার্কেট বলেন সেটাই বলা যায়। আর বাংলা বাজার হচ্ছে পুরনো ঢাকায় অবস্থিত। বাংলা বাজার আমরা কম বেশি সবাই একটু না একটু হলেও ধারণা জানি যে বাংলা বাজারটা মূলত হচ্ছে বইয়ের এক কথায় বলা যায় সেই প্রাচীনতম সেই মার্কেট। হ্যাঁ, বাংলা বাজার হচ্ছে ঢাকার একেবারে প্রাচীনতম মার্কেট। আর আমি কথা বলতে বলতে কিন্তু অনেক দূর চলে এসেছি। আর আমি আজকে যেহেতু গন্তব্য বাংলা বাজার পর্যন্ত, আর এটা হচ্ছে সেই সদরঘাটের রাস্তা। আর এই সোজা যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে সদরঘাট যাওয়ার জন্য। আর ডান দিকে হচ্ছে আপনার চলে যাবে হচ্ছে সেই আহসান মঞ্জিলের দিকে, এই যে ডান দিকে এই রাস্তাটা। আর সোজা রাস্তাটা হচ্ছে একেবারে সদরঘাট পর্যন্ত। তো আমি কিন্তু এদিকে গেলে বাংলা বাজার পাবো না, আমি বাংলা বাজার যেতে গেলে আমাকে বাঁ দিক থেকে যেতে হবে। অলরেডি কিন্তু এই যে যাচ্ছি এবং যাব, অলরেডি আপনারা দেখতেই পাচ্ছেন বাংলা বাজার সবসময় এরকমই থাকে, কোনো সময় আপনি দেখবেন না যে ফাঁকা আছে। আর বাংলা বাজার যেহেতু পুরানো ঢাকার ভিতরে, এই জায়গায় আপনারা আসলে সব থেকে সস্তা এবং কম দামে যে কোনো বই কিনতে পারবেন। সব থেকে পুরানো বই হচ্ছে অর্ধেক দামে পাওয়া যায়, আর বাকি যেগুলা অন্য অন্য মার্কেট থেকে অন্য অন্য জায়গা থেকে সব থেকে কম দামে হচ্ছে এই বাংলা বাজারে বই পেয়ে যাবেন। এবং সব ধরনের বই, আর বাংলাদেশের যত ধরনের বই আছে সব ধরনের বই হচ্ছে এই বাংলা বাজার থেকেই হচ্ছে প্রকাশনীরা প্রকাশ করে দেন হচ্ছে সারা বাংলাদেশে যায়। তো আপনারা চাইলে কিন্তু এই জায়গায় চলে আসতে পারেন। বাংলা বাজার হচ্ছে মূলত স্থানটা হচ্ছে পুরনো ঢাকায়, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে একটু সামনে 2 মিনিট হেঁটে আসা লাগে। আর যদি আপনারা সদরঘাট থেকে আসেন তাহলে হচ্ছে 2 থেকে 3 মিনিট সময় লাগবে বাংলা বাজার আসতে। অথবা যদি গুলিস্তান থেকে আসেন তাহলে আপনারা গাড়ি পেয়ে যাবেন সরাসরি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে নেমে দেন হচ্ছে রিক্সায় চলে আসতে পারবেন। আর না হলে আপনারা কিন্তু যাত্রাবাড়ি থেকে সরাসরি রিক্সায় অথবা উবারে চলে আসতে পারেন। মানে ওভারঅল মিলায় এটা হচ্ছে সদরঘাটের একেবারে সাইডে। আপনারা যে পুরোটা রাস্তা দেখছেন দুই পাশে কিন্তু বই আর বই। আর আপনারা যাই দেখছেন এটা হচ্ছে বাংলা বাজারের ভিতরে। আমি যাচ্ছি হচ্ছে বাংলা বাজার দিয়েই। আর এই রাস্তাটা দিয়ে কিন্তু চাইলে আপনারা সদরঘাটও যেতে পারেন, মানে শ্যামবাজার বলে যেটা, শ্যামবাজার কাঁচা বাজার যেটা বলে শ্যামবাজার নামে সবাই অনেক চিনে, পাইকারি আড়ত। তো সেই রাস্তাও যাওয়া সম্ভব। আবার এই রাস্তা দিয়ে কিন্তু ইসলামপুর যাওয়া সম্ভব। হ্যাঁ, এই একটাই রাস্তা, মানে বাংলা বাজারের এই রাস্তাটা দিয়ে ইসলামপুরও যাওয়া সম্ভব, আবার চাইলে সদরঘাট যাওয়াও সম্ভব। তো এটা একেবারে সদরঘাটের কাছাকাছি। আপনারা যদি কেউ আসতে চান, ওয়াও কত সুন্দর চমৎকার দেখতেই পাচ্ছেন, অসাধারণ কিন্তু।
ঐতিহ্যবাহী সেই
এটা হচ্ছে পিতলের স্টোর বা দোকান। আর এই জায়গায় কাঁসার যেটা বলি আমরা, পুরোনো ঢাকা বলতে তো সবকিছুই সেই ঐতিহ্যবাহী ভাবে চলে আসছে।
আছে।
আর এটা এই যে মোড়টা দেখছেন, এই মোড়ের ডান দিকে হচ্ছে সেই শ্যামবাজার অথবা সদরঘাট বলি আমরা।
আর এটা যে দোকান, এই পাশে দোকান, আমার পিছনে দোকান রেখে এসেছি, মানে এক কথায় বলা যায় যে এটা হচ্ছে পুরাটাই হচ্ছে আপনার বাংলা বাজারের সেই দোকানগুলা। তো আপনারা কম বেশি আপনারা ধারণা পেলেন, যদি কেউ আসতে চান বাংলা বাজার তাহলে আপনারা আসতে পারবেন গুলিস্তান থেকে অথবা যাত্রাবাড়ি থেকে অথবা সদরঘাট থেকে 2 মিনিটের রাস্তা, আপনারা চাইলে হেঁটে আসতে পারবেন। আর এই যে রাস্তাটা গেছে এটাও কিন্তু শ্যামবাজারের দিকে চলে গেছে এবং সদরঘাটের দিকে চলে গেছে। দূর থেকে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে শ্যামবাজার এবং এটাও কিন্তু বাংলা বাজারের ভিতরে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। চ্যানেলটাকে যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আজকের মতো সবাইকে বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।